মোবাইল স্টোর থেকে পুজো অফারে মোবাইল কিনলে আপনারা জিতে নিতে পারেন fridge, LED TV, washing machine, micro oven, bicycle, এছাড়া হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার, ফিলিপসের ট্রিমার, স্মার্ট ওয়াচ।
মোবাইলের সঙ্গে মোবাইল।
মোবাইলের সাথে একদম branded company seal pack mobile free.
Friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাজ পাটাপাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি মোবাইল স্টোরে। এখান থেকে কিন্তু তোমরা মোবাইল কিনলে কম দামে তো পাবেই, তার সাথে পাবে কিন্তু দারুণ দারুণ গিফট অফার। আর গিফটের সঙ্গে কিন্তু থাকছে তোমাদের ট্যুরেরও ব্যবস্থা, মানে লাকি ড্রয়ের মাধ্যমে ট্যুরেরও ব্যবস্থা। তো দোকানটা কোথায়, তোমরা আসবে কি করে, সবটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে বলা থাকবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দোকানে যাওয়া যাক। মোবাইল স্টোরে কিন্তু মোবাইল কিনলে দামি দামি কিন্তু গিফট তোমরা পেতে পারো। কি দাদা কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে। দাদা কি শুনছি মোবাইল কিনলে নাকি দামি দামি গিফট জিতে নেওয়ার সুযোগ?
একদম একদম, মোবাইল স্টোর যেটা বলে একদম সত্যি 100% সেটাই থাকে। প্রত্যেকটা মোবাইলের সাথে অ্যাসিওর্ড গিফট থাকছে। সাফারির bag, trolley bag, mixer grinder branded কোম্পানির, pressure cooker, table fan, stand fan, hair straightener, hair dryer, ফিলিপসের trimmer, smart watch, neck band, power bank, earbud ও আরও অনেক কিছু।
মানে এত কিছু, এরপরেও আরো অনেক কিছু আছে।
এত কিছু ব্র্যান্ডেড কোম্পানি গিফট। এছাড়াও লাকি ড্র অফারে কাস্টমার যারা পুজো অফারে যারা পারচেস করবেন জিতে নিতে পারে একটা হলিডে ট্রিপ অথবা LED TV, fridge, washing machine, এছাড়াও অনেক কিছু আছে।
একদম সত্যি।
একদম সত্যি,
আর আমি যেটা শুনলাম মোবাইল স্টোর মানেই নাকি কম দামে ভালো মোবাইল পাওয়া যায়, এটা কি সত্যি?
একদম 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 কম দামে মোবাইল পাওয়া যায় Online থেকে। প্রত্যেকটা মোবাইল কম দামে পাওয়া যায় আমাদের কাছে, এবং অনলাইন অফলাইন প্রত্যেকটা মোবাইলই ফিনান্সের সুবিধা আছে আমাদের কাছে। অল ইন্ডিয়া ডকুমেন্টসে ফিনান্স হবে আমাদের কাছে একমাত্র।
ফিনান্সের মাধ্যমে। দেখুন দেখুন মোবাইল কিন্তু প্রচুর রকমের আইটেম, মানে অনলাইন মোবাইল, অফলাইন মোবাইল, সমস্ত।
এছাড়াও একটা স্পেশাল ধামাকা আছে, মোবাইলের সাথে মোবাইল ফ্রি।
মোবাইলের সঙ্গে মোবাইল।
মোবাইলের সাথে একদম branded company seal pack mobile free.
দেখুন দর্শক বন্ধুরা, এর থেকে আর দুর্দান্ত সুযোগ আর হতেই পারে না। কি কি মোবাইল আছে দাদা একটু দেখান।
ব্র্যান্ডেড কোম্পানি ভিভোর ট্রেন্ডিং সব মডেলই হয়ে যাবে। V40, V30 series, Y200 series,
এগুলো কি সব পুজো অফার?
সব পুজো অফারে আছে।
পুজো অফার।
ওপো ট্রেন্ডিং সব মডেলই হয়ে যাবে। রেনো 12 থেকে শুরু করে রেনো 11, F27, A3 Pro, স্যামসাংয়ের S series, S24 Ultra, S24,
দেখুন, এগুলো কি S22 Ultra মানে 4 আলট্রা, এই মোবাইলগুলো কি অ্যাভেলেবেল সবসময় থাকে?
সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে এবং প্রত্যেকটা স্টোরেই।
দেখুন,
S23 FE, F54, A35, trending সব মডেলই পাওয়া যাবে। এবং এছাড়াও অনলাইন প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে। Realme, Redmi, Motorola, iQOO, Lava, তো প্রত্যেকটা সব ফোনই অ্যাভেলেবেল থাকবে।
মানে অনলাইন অফলাইন সমস্ত সেটই আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
অনলাইন স্টকটা একটু কম আছে, কেননা সেল খুব তাড়াতাড়ি শুরু হবে আমাদের। তো 27 তারিখের পর থেকে অনলাইন স্টকটা অ্যাভেলেবেল হয়ে যাবে।
দেখুন, আর এই পুজো অফারে কিন্তু দুর্দান্ত কিন্তু গিফটগুলো রয়েছে, আর মোবাইলও আপনারা কিন্তু কম দেবেন। তাছাড়াও কি পুরনো মোবাইলও আপনাদের এখান থেকে কেউ নিতে পারবে?
যে কোনো কন্ডিশনে 3G, 4G, 5G phone এক্সচেঞ্জের সুব্যবস্থা আছে এবং অনলাইনে যে রেটটা পাওয়া যাবে তার থেকে বেশি রেট আমাদের কাছে পাওয়া যাবে।
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য কি কোনো স্পেশাল অফার থাকবে?
একদম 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 স্পেশাল অফার অবশ্যই থাকবে।
আর তার সাথে কিন্তু থাকবে দুর্দান্ত কিন্তু গিফট। দেখুন দর্শক বন্ধুরা, এই স্ট্যান্ড ফ্যানটাও কিন্তু গিফটের মাধ্যমে আপনারা জিততে পারবেন। দেখুন, ঠিক বললাম তো দাদা?
একদম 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 ঠিক।
দেখুন দর্শক বন্ধুরা, দাদা মোবাইল স্টোর গোবরডাঙ্গায় কি আপনাদের এই একটাই দোকান নাকি
না না, এটা আমার টোটাল 4টে ব্রাঞ্চ আছে।
চারটে ব্রাঞ্চ?
এটা আমাদের ইছাপুর হাটখোলা বাজারের আউটলেট। এছাড়াও গোবরডাঙ্গা স্টেশন রোড দে মার্কেটে আছে, দীপান্বিতা বিয়েবাড়ির নিচে। আর মসলন্দপুর স্টেশন রোড এম বাজারের পাশে আছে বাস স্ট্যান্ডে। আর এছাড়াও গাইঘাটা রয়েছে স্টেট ব্যাংকের পাশে।
মানে তিনটে, মানে আপনাদের মোট চারটে দোকান, চারটে দোকানের নামই হচ্ছে মোবাইল স্টোর।
একদম মোবাইল স্টোর।
এছাড়া আর কোনো গোবরডাঙ্গায় দোকান নেই বা আর কোনো শাখা নেই,
একদমই না, এছাড়া কোনো শাখা নেই। আর সব দোকান মানেই মোবাইল স্টোর নয়। আপনারা আমাদের অফার দেখে আসবেন, আমাদের মোবাইল স্টোরের বোর্ড দেখে আমাদের স্টোরে ঢুকবেন। অন্য একদম একদম একদম।
এবং কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া থাকবে।
আর সব দোকান মানেই মোবাইল স্টোর নয়। বারবার করে আপনাদের একটা কথা বলছি, মার্কেটে এসে আপনারা কনফিউজ হয়ে যাবেন না, সঠিক দোকানে আসবেন। দরকার হলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, কোনো মার্কেটে এসে দোকান চিনতে অসুবিধা হলে।
দেখুন, আর মোবাইল স্টোরে আসলে কিন্তু এই দামি গিফটগুলো আপনারা জিতে নিতে পারবেন লাকি ড্রয়ের মাধ্যমে।
এগুলো এই যে গিফটগুলো আছে এগুলো তো অ্যাসিওর্ড গিফট থাকছেই প্রত্যেকটা মোবাইলের সাথে, অ্যাসিওর্ড থাকবেই কোনো না কোনো মোবাইলের সাথে।
মানে এগুলো থাকবেই,
যে রেঞ্জে কাস্টমার পারচেস করবেন মোবাইল, তার সাথে অ্যাসিওর্ড গিফট এগুলো আছেই।
হ্যাঁ,
এছাড়াও লাকি ড্র অফার যেগুলো আছে, হলিডে ট্রিপ, ফ্রিজ, টিভি, ওগুলো তো 2 মাসের পুজো অফারে লাকি ড্র অফারে কাস্টমার জিতে নিতে পারে।
মানে ওগুলো লাকি ড্রয়ের মাধ্যমে, এইগুলো মোবাইল কিনলেই পাবে।
এগুলো অ্যাসিওর্ড থাকবেই 100%।
দেখুন দর্শক বন্ধুরা, এর থেকে আর সুবর্ণ সুযোগ আর কি হতে পারে।
একদম একদম।